তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একদম নতুন ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। এই ঘুড়িটির নাম মনস্টার ঘুড়ি। আসুন দেখি কত সহজেই এই ঘুড়িটি তৈরি করা যায়। ঘুড়িটি তৈরি করা খুবই সহজ। ঘুড়ি তৈরি করার জন্য বাঁশ থেকে আমাদের কিছু শলা তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা বাঁশ থেকে এভাবে চেঁচে শলা তৈরি করে নেবেন। ঘুড়ি বানানোর জন্য সবসময় জওয়া বাঁশ হলে সবথেকে ভালো হয়। জওয়া বাঁশ হলে ঘুড়ির শলা ভাঙবে না। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা বাঁশ থেকে শলা তৈরি করে নেবেন। শলা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ভেঙে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের শলা তৈরি করা মোটামুটি হয়ে গেছে। এবার শলার একটু ফিনিশিং দেওয়ার জন্য চেঁচে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই ঘুড়িটি মূলত পেপারের উপর নির্ভরশীল, কারণ পেপারের মাপ অনুযায়ী আমরা ঘুড়ি তৈরি করব। যে কোনো পেপারের সাইজের মাপ নিয়ে আপনারা ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে মার্কার পেন দিয়ে পেপারটা দাগিয়ে নিতে হবে এভাবে। প্রিয় দর্শক, এই দাগানোর উপর সুন্দর করে মনোযোগ দিবেন, কারণ এই দাগানোর উপরেই ঘুড়ির সৌন্দর্যটা নির্ভর করবে। এবার মার্ক করা অংশটুকু কেচি দিয়ে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের পেপার কাটা চলছে। আপনারা ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে পেপারটা কেটে নেবেন। পেপার কাটা শেষ আমাদের। প্রিয় দর্শক, দেখুন ঘুড়ির স্ট্রাকচার চলে এসেছে। ঘুড়ির যে ডিজাইনটা সেটি মূলত এই পেপার কাটার উপরেই নির্ভরশীল। এবার এই পেপারের মাপ অনুযায়ী মাঝের শলাটা বসাতে হবে। মাঝের শলাটা একটু মোটা হবে। এবার পাখনা শলাটা বসিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা এই দুটি শলা বসিয়ে নিয়ে সুন্দর করে বেঁধে দিবেন। এই বাঁধাটা যাতে সুন্দর হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। বাঁধা নর্মাল হলে কিন্তু ঘুড়ি উড়বে না। এবার এক্সট্রা আরও দুইটি শলা দেওয়া হলো। এটা পাতলা এবং চিকন দুটি শলা। ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে বসিয়ে বেঁধে দিবেন। পেপারের মাপ অনুযায়ী আপনাদের শলার আকৃতিটা তৈরি করে নেবেন। সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। পাখনা শলার সাথে ডান সাইডের মাথার যে শলাটা ছিল সুন্দর করে বেঁধে দেওয়া হলো। অপর সাইডেও সেম একইভাবে পাখনা শলার সাথে সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে বেঁধে নেবেন। এবার শলাটা আটকানোর জন্য আমরা এক্সট্রা পলিথিন পেপার ব্যবহার করে কয়েলের আগুন দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলাম। মাঝের অংশটাও এক্সট্রা পেপার লাগিয়ে সুন্দর করে লাগিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, এবার মাথার অংশে সুন্দর করে এভাবে সুতা বেঁধে নিতে হবে। উপরের যে দুইটি শলা লাগানো হচ্ছে তার সাথে সুন্দর করে বেঁধে দিবেন এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী। প্রিয় দর্শক, অপর সাইডে সেম একইভাবে সুন্দর করে সুতা বেঁধে দেওয়া হচ্ছে। বাঁধা শেষ আমাদের, কেটে দেওয়া হচ্ছে বাড়তি অংশটুকু।
এবার ঘুড়ির নিচের অংশে মাঝের শলার নিচে ভিডিওতে দেখানো অনুযায়ী একটা বড় লম্বা সুতা বাঁধতে হবে। বাঁধাটা যাতে শক্ত ও মজবুত হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সুতার এক প্রান্ত ঘুড়ির পাখনার এক সাইডের সাথে ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে বেঁধে নেবেন। এই পাখনার মাপটা সমান আছে কিনা দুদিকে এটা মেপে নেবেন অবশ্যই। প্রিয় দর্শক, এই মাপগুলো অবশ্যই সঠিক করে দিবেন। দুদিকের মাপ সমান থাকলে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন দুই সাইডেই। আবারও মেপে নেওয়া হচ্ছে যে ঘুড়ির পাখনার মাপটা সমান আছে কিনা সেটা দেখার জন্য। আমাদের মাপটা সমান আছে, এজন্য আমরা বাড়তি অংশটুকু কেটে নিলাম সুতার। মাথার অংশে এক্সট্রা পেপার লাগিয়ে সুন্দর করে লাগিয়ে দেওয়া হচ্ছে কয়েলের আগুন ব্যবহার করে। সুতার সাথে গোল একটি করে পট্টি দুইটি দুই সাইডে সুন্দর করে লাগিয়ে দেওয়া হলো। এবার এক্সট্রা ডিজাইন করার জন্য আমরা ব্লু কালারের পেপার সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এবার দুটি চোখ বানানো হয়েছে, চোখ দুটি লাগিয়ে দেওয়া হলো, ঘুড়ির মুখ লাগিয়ে দেওয়া হলো। ঘুড়িতে লেজ ব্যবহার করা হয়েছে। এই ঘুড়িতে আমরা দুইটি বুকদড়ি ব্যবহার করেছি, উপরে একটি এবং মাঝে একটি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আমাদের কুটির শিল্পের মেলা। আল্লাহ হাফেজ।